এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি কাঞ্জুম গৌরী। শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ সারা দেশে স্বাস্থ্য খাতের সংস্কারের দাবিতে বরিশাল নগরীর নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভের প্রস্তুতি নিচ্ছেন ছাত্র জনতা। কিন্তু আজ সকাল থেকেই ওই এলাকা ঘিরে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। সেখানে আছেন সহকর্মী সালে টিটু, সরাসরি যাচ্ছি তার কাছে। টিটু, বিক্ষোভকারীরা কি বলছেন এবং নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন সেখানে জানাবেন।
করি আপনাকে ধন্যবাদ। আসলে আজকে সকাল 11টায় এখানে ছাত্র জনতা একত্রিত হয়ে বরিশাল কুয়াকাটা ঢাকা মহাসড়ক, জাতীয় এই মহাসড়কের নগরীর নথুল্লাবাদ এলাকা ব্লকেট কর্মসূচি পালন করার কথা ছিল, কিন্তু এখানে অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে এই আশঙ্কা এখানে সকাল থেকেই সেনাবাহিনী, পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন গ্রুপ কিন্তু এটা কর্ডন করে রেখেছে, যার ফলে কিন্তু এখানে এখন পর্যন্ত আমি ওদের সাথে যোগাযোগ করা, যারা এখানে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তাদের সাথেও যোগাযোগ করার চেষ্টা করেছি, তাদের সাথে আসলে যোগাযোগ করতে পারিনি, তারা কেউ এখানে এখন পর্যন্ত আসেনি। এদিকে আমাদের কাছে খবর এসেছিল যে এই ব্যাপারটা এখানে যে মহাসড়ক অবরোধ করার পরিপ্রেক্ষিতে পুরো নগরীর যে দূরপাল্লার গাড়িগুলো বা কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে ছেড়ে যাচ্ছে, সে ছেড়ে যেতে পারছিল না, যার ফলে শ্রমিকদের সাথে সাথে তাদের কিন্তু গতকাল একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল। এই দ্বন্দ্ব থেকে এখানে কোনো সংঘাত হতে পারে, সেই সংঘাতের প্রতিহত করার জন্যই কিন্তু এখানে সেনাবাহিনী, পুলিশ এবং আইন শৃঙ্খলার বিভিন্ন বাহিনীর সদস্যরা তারা এখানে মোতায়েন হয়েছে। এবং আমার একাধিক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের সাথে কথা হয়েছে, তারা জানিয়েছেন তারা আসলে তারা যে কর্মসূচি পালন করেছে সেই কর্মসূচি পালন করুক, কিন্তু সেটা মহাসড়ক কেন্দ্রিক না হয়, যেখানে মানুষের ভোগান্তি হয়। কারণ এখান থেকে প্রায় আমাদের পর্যটন কেন্দ্র কুয়াকাটা পর্যন্ত গাড়ি চলাচল করে, প্রতিদিন ৫,০০০ গাড়ি আপ ডাউন করছে বরিশাল ঢাকা কুয়াকাটা জাতীয় অষ্টম জাতীয় মহাসড়ক থেকে। আর এই পয়েন্টটা হচ্ছে কেন্দ্রীয় বাস টার্মিনাল পয়েন্ট। এই জন্য কিন্তু তারা এখানে আজকে কোনো কর্মসূচি পালন করতে দিবে না। তাদের একটি কথা যে কর্মসূচি পালন হবে, কোনো দুর্ভোগ মানুষের মাঝে কোনো দুর্ভোগ শিকার হোক সেই ধরনের কোনো কর্মসূচি এখানে পালন করতে দেওয়া হবে না। এই কারণে কিন্তু এখন পর্যন্ত ছাত্র জনতা যারা আগে এখানে আন্দোলন কর্মসূচি পালন করেছিল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ দেশের যে সরকারি হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালের অব্যবস্থাপনা দূর করার জন্য সে তাদের লাস্ট দাবিটা ছিল যে স্বাস্থ্য উপদেষ্টা তাদের সাথে কথা বলে এই ব্যাপারে সে কি পদক্ষেপ নিবে, কি উদ্যোগ গ্রহণ করবে সেই ব্যাপারে হস্তক্ষেপ কামনা করেছিল, কিন্তু সেটা গতকাল পর্যন্ত কিন্তু হয়নি। এ কারণে কিন্তু আজকেও তারা ব্লকেট কর্মসূচি দিয়েছিল। আইন শৃঙ্খলা বাহিনীর কারণে কিন্তু তারা এখন পর্যন্ত এখানে আসেনি। করি।
টিটু, ধন্যবাদ আপনাকে। সাই ক্যাম্পাস সহ কয়েক দফা দাবিতে সিরাজগঞ্জের হাটিকামরুলে অবস্থান নিয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেখানে আছেন সহকর্মী খালিদ হৃদয়, যাচ্ছি তার কাছে। খালিদ, ঘটনার বিস্তারিত জানাবেন।
জেলার কিন্তু এই কিছুক্ষণ আগে থেকে কিন্তু সিরাজগঞ্জের শিক্ষার্থীরা রয়েছেন, সেই শিক্ষার্থীরা কিন্তু মানে কিছুক্ষণ আগে থেকে কিন্তু এই মহাসড়কের দুই প্রান্তেই কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং তারা অবরোধ কর্মসূচি পালন করছেন। এবং দুই পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু যেহেতু একটি দীর্ঘ যানবাহন সারি হয়েছে। তো মূলত এই গত মাসে এই তাদেরকে
ধন্যবাদ খালিদ আপনাকে। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনে ভোট কেন্দ্রের নিরাপত্তা বৃদ্ধিতে 40,000 বডি ক্যামেরা কিনছে অন্তর্বর্তী কমিশন। আর এই বডি ক্যামেরাগুলো কেনা হচ্ছে পুলিশের জন্য। শনিবার রাষ্ট্রীয় ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। জানানো হয়, 40,000 বডি ক্যামেরা কেনার প্রক্রিয়া প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আর এসব ক্যামেরা সংগ্রহ করতে জার্মানি, চীন, থাইল্যান্ডের 3টি কোম্পানির সাথে যোগাযোগ করেছে সরকার। নির্বাচনের দায়িত্ব পালনের সময় পুলিশের কর্মকর্তা ও কনস্টেবলরা এসব ক্যামেরা পরিধান করবেন। দাম না থাকায় হিমাগারে সংরক্ষণ করা আলু নিয়ে বিপাকে জয়পুরহাটের কৃষক ও ব্যবসায়ীরা। হিমাগারে রাখা ১১০০ টাকার এক বস্তা আলু বর্তমানে বিক্রি হচ্ছে ৬২০ টাকায়। খরচ বাদ দিয়ে যা থেকে মূলধন মিলছে মাত্র ২৩০ টাকা। লোকসানের কারণে হিমাগারের আলু নিতে আসছেন কৃষকরা। এতে হিমাগারের মজুদ আলু নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন হিমাগার কর্তৃপক্ষ।
জয়পুরহাটে এবার ৪৩,৪৭০ হেক্টর জমি থেকে আলু উৎপাদন হয়েছে প্রায় ৯.৫ লাখ মেট্রিক টন, যার মধ্যে জেলার ২১টি হিমাগারে আলু সংরক্ষণ হয়েছে ২,০৭,০০০ মেট্রিক টন। গেল বছর দাম বেশি হওয়ায় এবার কৃষকের পাশাপাশি অধিকাংশ আলু হিমাগারে সংরক্ষণ করেন ব্যবসায়ীরা। অবশ্য কৃষকের আশায় কুড়ে বালি। হিমাগারে রাখার সময় এক বস্তা আলুর দাম পড়েছে ১১০০ টাকা। ৪ মাস পর সেই আলু এখন বস্তা প্রতি বিক্রি হচ্ছে মাত্র ৬২০ টাকায়। কৃষক বলছেন, দিন দিন আলুর দাম কমতে থাকায় বস্তা প্রতি তাদের লোকসান হচ্ছে প্রায় ৯০০ টাকা।
এইবারে আসে আলুর দাম নাই, কৃষক মরে যাচ্ছে, দিনকে দিন আলুর দাম কমে যাচ্ছে।
আলু 350, 300 টাকা দাম, সে 350 টাকা দেওয়া লাগছে কোলেস্টোরে ভরা, সে ভরাটা আমরা দিব কোথা থেকে?
গেল বছর আলুর দাম বেশি হওয়ায় সরকার বাজার নিয়ন্ত্রণ করলেও লোকসান ঠেকাতে এবার কোনো নজরদারি নেই, অভিযোগ ব্যবসায়ীদের।
আজকে আলুর বাজার 620 টাকা, অর্থাৎ বস্তাকে 110 টাকায় নেই।
বিগত দিনে যখন আলুর দাম বাড়ে তখন প্রশাসন, সরকার থেকে আমাদের অনেক প্রেশার করা হয়।
আর এখন আলুর দাম নেওয়ার মতো কোনো লোক নেই।
আলুর বাজার চাঙা করতে উদ্যোগ নিতে হবে সরকারকে, এমন দাবি জানিয়েছেন হিমাগার কর্তৃপক্ষ।
বর্তমানে এবছরে এই তারিখ পর্যন্ত আমাদের 9 থেকে 9,500 বস্তা আলু ডেলিভারি হয়েছে।
এবারে কৃষকের হতাশার পাশাপাশি হিমাগার মালিকরাও বিপদের সম্মুখীন হতে যাচ্ছে। দিন দিন যেভাবে আলুর বাজার কমতেছে।
কৃষকের ক্ষতি যেন না হয় সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন স্থানীয় কৃষি বিপণন কর্মকর্তা।
কৃষকদের যে অধিক পরিমাণে আলু উৎপাদিত হয় জয়পুরহাট জেলায়, এজন্য দেশের জনগণের চাহিদা পূরণ করে বাইরে যাতে রপ্তানি করা যায় এজন্য কৃষকদেরকে আমরা নিয়মিত পরামর্শ প্রদান করছি।
বহুবিধ ব্যবহার নিশ্চিতের মাধ্যমে আলুর চাহিদা ও দাম বাড়াতে সরকারকে উদ্যোগ নিতে হবে, এমন দাবি বাজার বিশেষজ্ঞদের। DBC news desk.
টঙ্গীতে ট্রাভেল ব্যাগে পলিথিনে মোড়ানো অলি মিয়া নামের যুবকের মাথাবিহীন ৮ টুকরো লাশের ঘটনায় দুজন গ্রেপ্তার ও হত্যার রহস্য উন্মোচন নিয়ে উত্তরায় র্যাব ১-এর কার্যালয়ে ব্রিফিং চলছে। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
রনিকে ভিকটিম অলি 2 থেকে 3 বছর পূর্বে লোকজন দিয়ে মারধর করায় আপেল মাহমুদ ও রনি পূর্ব পরিকল্পনা অনুযায়ী ভিকটিম অলি মিয়াকে হত্যা করে। আসামি আপেল মাহমুদ ও রনি পূর্বে একাধিকবার ভিকটিম অলিকে ট্রেনের নিচে চাপা দেওয়ার জন্য রেল লাইনে নিয়ে যায়। এমনকি হত্যাকাণ্ডের দিন অনুমান 6 আগস্ট 2025 তারিখ সকাল 5:30-এর দিকে ভিকটিম অলিকে হত্যার জন্য আসামি আপেল মাহমুদ ও রনি রেল লাইনের উপরে নিয়ে যায়। পরবর্তীতে ওই সময় ট্রেন না আসায় অলি, আপেল, রনি আবার আপেলের বাসায় ফেরত চলে আসে। একই দিনে আনুমানিক সকাল 10:30-এর দিকে তারা তিনজন একসাথে সকালে নাস্তা করে এবং নাস্তার পরে আসামি আপেলের স্ত্রী রান্নাঘরে থাকা অবস্থায় আসামি আপেল ও রনি পূর্ব পরিকল্পনা অনুযায়ী তাদের রুমের দরজা বন্ধ করে ভিকটিম অলিকে বিছানায় ফেলে দড়ি ও বেল্ট দিয়ে পা বেঁধে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। পরে তারা ভিকটিমের লাশ টয়লেটের ভিতরে রেখে দেয় এবং তারা সন্ধ্যার দিকে বাজার থেকে ছুরি, কস্টেপ, কালো ব্যাগ ইত্যাদি নিয়ে আসে এবং একই তারিখ রাত অনুমানিক 11:45 থেকে 1200 ঘটিকার সময় লাশটাকে টয়লেটের ভিতরে রেখে আসামি আপেল ও রনি বিভিন্ন অংশে টুকরো করে এবং কালো পলিথিনের ভিতরে প্যাকেট করে টয়লেটের সানসেটের উপরে লুকিয়ে রাখে। এ সময় আপেলের স্ত্রী শাওন বারান্দায় বসে পাহারা দেয়। আসামিরা গত 7ই অগস্ট 2025 তারিখেও লাশ বাহিরে ফেলার জন্য কোনো প্রকার সুযোগ পায় না। পরবর্তীতে লাশ হতে গন্ধ বের হলে গত 8ই অগস্ট 2025 তারিখে সকাল আনুমানিক 5:56 ঘটিকার সময় আসামি আপেল ও রনি উক্ত পলিথিন ভর্তি লাশ ব্যাগে করে একটি অটোরিকশা যোগে বাসা থেকে টঙ্গী স্টেশন রোডের দিকে যায়। ওখানে গিয়ে হাজি বিরিয়ানি এবং নান্না বিরিয়ানি হাউসের সামনে ফেলে রেখে চলে যায়।
গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে।
জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে চট্টগ্রাম জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস। আর সারাদিন থাকবো এই চট্টগ্রামে, সেখানে তুলে ধরার চেষ্টা করবো যে গুরুত্বপূর্ণ সমস্যাগুলো রয়েছে, তার মধ্যে জলাবদ্ধতা, রাস্তা সংস্কারের অভাব এবং কি যে খাল দখল কিংবা ভরাট হয়ে যাওয়ার যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু সাধারণ মানুষ বা বন্দরবাসীরা আসলে দুর্ভোগে পোহাচ্ছেন দীর্ঘদিন ধরে। এটা আসলে কোনো ধরনের স্থায়ী কোনো ধরনের সমাধানও খুঁজে পাচ্ছেন না। সেই বিষয়গুলো জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন এখানকার বাসিন্দা, যারা দুর্ভোগে সবসময় এই হাজারো দুর্ভোগ মাথায় নিয়ে তারা নিত্যদিনের কাজ করেন। আপনাদের সকলকেই স্বাগত ডিবিসি এক্সপ্রেসের। শুধু একটু যেতে চাই আপনার কাছে, জলাবদ্ধতা নিরসনে আমরা সবসময় দেখি, প্রতি বছর বর্ষার সময়টা দেখি যে চট্টগ্রাম ডুবে যায়, এটার স্থায়ী কোনো সমাধান হয়েছে কিনা বা আদৌ পাবেন কিনা আপনারা?
দেখেন, এই জলবদ্ধতা হচ্ছে একটা মানব সৃষ্ট কারণ এবং প্রকৃতির প্রতিশোধ বলা যায়। চট্টগ্রাম শহরে আমরা দেখেছি দীর্ঘদিন ধরে এই জলবদ্ধতা হচ্ছে। হওয়ার মূলত কারণ হচ্ছে এখানে যে ড্রেনেজ সিস্টেম এবং হচ্ছে পাশাপাশি যে সমস্ত খাল ডোবা এবং হচ্ছে জলাশয় আছে সেগুলোর উপর ভবন নির্মাণের কারণে মূলত হচ্ছে এই ধরনের জলবদ্ধতার সৃষ্টি।
কতটা ভোগান্তিতে পড়েন?
আসলে আমরা বর্ষাকাল এলেই হচ্ছে এখানে রাস্তাঘাট একদম ওয়াটার লগিং এর কারণে বন্ধ হয়ে যায়, যার কারণে আমাদের চলাচল এবং হচ্ছে সবকিছু ক্ষেত্রে বিঘ্নিত ঘটে। সুতরাং এই থেকে পরিত্রাণের লক্ষ্যে যে এখন স্থায়ী সমাধানের যে কথাটা বলছেন, ভবিষ্যতে স্থায়ী সমাধানের ক্ষেত্রে আমার মনে হয় কর্ণফুলী নদী আছে, এটার নাব্যতা এবং হচ্ছে যে ড্রেজিং এর যে একটা বিষয়।
পরে আসছে আপনার কাছে, আমি একটু যেতে চাই, কি ধরনের ভোগান্তিতে পড়তে হয় আপনাদের একটু যদি বলতেন এই জলাবদ্ধতার কারণে
আমি মোহাম্মদপুর এলাকাবাসী বাসিন্দা। আমার দাদা পাকিস্তান পিরিয়ডের,
এখানে কি ধরনের সমস্যা, মানে ছোট করে বলতে হবে।
বলতে ছোট করে, পাকিস্তান পিরিয়ডের দাদা চেয়ারম্যান ছিল। তাহলে এলাকার মধ্যে আমরা বসবাস করি। এখানে জলাবদ্ধতার কারণে এখানে প্রচুর পানি নামে পাহাড় থেকে। ওই যে পানিটা সংকোচন যে ড্রেনগুলি আছে ওইটা দিয়ে পানি সচরাচর চলাফেরা করতে পারে না, বিভিন্ন জন বিভিন্নভাবে দখল করে রাখছে। তা এখন বর্তমানে যে অন্তর্বর্তী সরকার যে কাজগুলি হাতে নিছে, মোটামুটি আমরা এখন মোটামুটি জলাবদ্ধতা নিরসনের মোটামুটি শতকরা 80% কাজে আগাই যাচ্ছি।
এটা সুফল পেয়ে যাবেন আশা করছি, এই সেই প্রত্যাশাটা আমরা করছি। এখানে আর কয়েকজন আছেন, একটু কথা বলতে চাই আপনার সঙ্গে। এই জলাবদ্ধতা নিয়ে কত ধরনের ভোগান্তি মাথায় নিয়ে আসলে প্রতিদিন কাজ করতে হয়, বাসা থেকে বের হতে হয়, জলাবদ্ধতার কথা চিন্তা হলে কেমন লাগে?
আসলে গত পরশুদিনের কথা বলতে গেলে, পরশুদিন আমি সকালে মূলত আমি ইলেকট্রিকের কাজ করি। সকাল থেকে বাইরে বাইরে বৃষ্টির যে ভয়াবহ অবস্থা, এখানে প্রাণী প্রায় এক গিরের উপরে উঠে গেছে গত পরশুদিন। পরে আমি বাইর হই না, বাইর হয়ে পরে বৃষ্টি যখন থামে বাইরে হয়ে দেখি যে এখানে পুরো মাটির চেন ভাঙে এক ভয়াবহ অবস্থা, মানে বাইরের মতো অবস্থা নেই। পরবর্তীতে ওই যে ওইখানে যাই, বাইরে যেটা বলছে ড্রেনের ভিতরে পানি আসলে সচরাচর চলাচল করতে পারে না, প্রবাহিত হচ্ছে না।
পানি প্রবাহিত
দোকানের ভিতরে পানি
কতটা ভোগান্তি পড়তে হয় একটু বলবেন?
মোটামুটি এখন আগের থেকে পর্যন্ত একটু কম। এখন বর্তমানে নিউজের মধ্যে কোনো আমাদের পানি থাকে না চট্টগ্রাম, মানে আগের থেকে তিন ভাগের উদ্র পানির থেকে আমরা এখন বর্তমানে ভালো আছি। আর জলাবদ্ধতায় বাংলাদেশ সেনাবাহিনী 34 ব্রিগেডে যেভাবে কাজ করতেছে, বর্তমানে ভালো কাজ করতেছে আমাদের।
অসংখ্য ধন্যবাদ। শুনছিলেন তাদের যে দুর্ভোগের কথাগুলো। এর পাশাপাশি আরেকটু বিষয় জানিয়ে রাখি যে পরবর্তী সংবাদ দুপুর 2টায় থাকছে এই বন্দর নগরী চট্টগ্রামের যে রাস্তা, বিশেষ করে এই এবার বর্ষা মৌসুমে 41টি ওয়ার্ডে প্রায় 80% বা শতাধিক রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই জায়গাগুলো থেকে আমরা আসলে তাদের দুর্ভোগের কথা তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসে।
টি-20 অধিনায়ক লিটন দাসকে ছাড়াই জাতীয় স্টেডিয়ামে ফিটনেস টেস্ট করা হলো ক্রিকেটারদের। এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে এই ফিটনেস টেস্টে ছোট ফরম্যাটের ক্রিকেটার ছাড়াও অংশ নেন মুশফিক, তাইজুলরা। লিটন সহ ছুটিতে থাকা বেশ কয়েকজন ক্রিকেটারের ফিটনেস টেস্ট নেওয়া হবে পরবর্তীতে।
প্রায় ৮ মাসের ব্যবধানে জাতীয় ফুটবল স্টেডিয়ামে আরও একবার ক্রিকেটারদের পদচারণা। ব্যস্ত ঢাকা তখন ফাঁকা, স্টেডিয়াম চত্বরে নেই নিত্যদিনের শোরগোল। কুল মর্নিংয়ে নিঃশব্দে ক্রিকেটাররা ঢুকলেন স্টেডিয়ামে। গেল বুধবার ২৫ সদস্যের প্রাথমিক দল নিয়ে শুরু হয় এশিয়া কাপের জন্য টাইগারদের ক্যাম্প। মাঝে ২ দিন বিরতির পর রবিবার জাতীয় স্টেডিয়ামে ট্রেনিংয়ে আসেন ২৬ ক্রিকেটার। এশিয়া কাপ স্কোয়াডই শুধু নয়, নিয়মিত প্র্যাকটিস সেশনে থাকছেন মুশফিক, তাইজুল, মাহমুদুল জয়দের মতো টেস্ট ক্রিকেটাররাও। জাতীয় স্টেডিয়ামে ট্র্যাক অ্যান্ড ফিল্ড সেশন, ১৬০০ metre স্প্রিন্টে স্ট্যামিনার ধার পরীক্ষা করার জন্যই ফুটবল স্টেডিয়ামে আনা হয় ক্রিকেটারদের। সময় বেঁধে দেয়া হয় ৬ মিনিট ৪০ সেকেন্ড। দুই গ্রুপে ভাগ হয়ে ক্রিকেটারদের টেস্ট নিলেন strength and conditioning coach Nathan Kelly. Asia কাপের জন্য ক্রিকেটারদের বিশেষ ফিটনেস টেস্ট, অথচ সেখানে নেই অধিনায়ক লিটন কুমার দাস। হিসাব গোলমেলে মনে হলেও ছুটিতে থাকায় অনুপস্থিত লিটন। একই কারণে তাওহিদ হৃদয়, মুমিনুল হক, সাদমান ইসলামরাও ছিলেন না এই ট্রেনিং সেশনে। তবে ছুটি কাটিয়ে ফিরলেই তাদেরও দিতে হবে এই পরীক্ষা। Shahan Papon, DBC news, Dhaka.